দুধে খাঁটি চা কেনা বাবু চা, একবার খেয়ে দেখলে আসতে হবে ভাই। দোকানে আছে বউ বেচাকেনা হইচই, দোকানে আছে বউ বেচাকেনা হইচই, সারাদিন এত চাপ থাকে না ভাই। মোটা দুধে খাঁটি চা কেনা বাবু চা, একবার খেয়ে দেখলে আসতে হবে ভাই। দোকানে আছে বউ বেচাকেনা হইচই, দোকানে আছে বউ বেচাকেনা হইচই, সারাদিন এত চাপ থাকে না ভাই। দাদা আমার নাম করা দোকান, বিরাট একটা নাম করা দোকান, হাসি বৌদির বাসি চা। তার দোকানে আমার দোকানে শুরু করেছিলাম আমি। কাস্টমার আমার মুখের দিকে চায়, পাশে একটা কালো মতোর বৌদি তার দোকানে চা খায়। বাড়ি গিয়ে বললাম, আমাদের বউ বলে তোমার দ্বারা ব্যবসা হবে না, ব্যবসা আমি করবো না। মুখের কথা মুখে রইল। দোকানে প্রথম দিন এলো, কাস্টমার দেখলো, তারপর দিন লাইন পড়লো এত, বলে তুমি বাইরে যাও, আর কাস্টমার সব ভেতরে ঢুকলো। কাস্টমার প্রচুর বেচাকেনা এমন হচ্ছে ডাবরে করে চা নিয়ে চলে এসেছে, আর আমি বাইরে দিচ্ছি এখন। আর এখানে জনগণ মানুষ এত বুঝিয়ে আমার বৌদির ভোটে দাঁড় করিয়েছে। দাদা বললো, ভাই রক্তের বন্ধন, এক কাজ কর, টাকা পয়সা নেই, দু মাস যা হয়েছে তুই চাটা খাওয়াবি, দু মাস পর ইলেকশন হয়ে গেলে তোর বৌদি জিতলে তোর টাকা আমি দিয়ে দেবো। তা যা লোকজন আমি চা খাওয়াচ্ছি দুই লোকে, আমার বৌদি জিতবেই।
হেরে ঘরে বসে আছে।
এই তুই কি বলছিস রে?
এই দেখো, আমি তো তোমার কাছে আসছিলাম, সবাই বলাকা করছে তোমার বৌদি হেরে গেছি।
এই চা দিস না, একটা কথা বলিস না, তুই আর আমি যা চা দিচ্ছি দুজনে আলোচনা করে হিসাব করে বল, দুজনে যা চা আমরা দিচ্ছি ওই লোকগুলো যদি ভোট দেয় আমার বৌদি জিতবেই।
হ্যাঁ ওরে দাদু ভক্ত হনুমান, আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, বিশ্বাস করার কোনো দরকার নেই। পরিষ্কার কথা বলছি শোন, আমার দোকানে দশ হাজার টাকা বাকি করছে তোর দাদার বৌদি, তাড়াতাড়ি টাকাটা দিতে পারেন।
এখানে একটা গল্প বলিস না, ধরো দাদা আর আমি একটা বন্ধন আছে, বৌদি ধরে নাও আমি হেরে গেল, তা দাদা বলে যদি যে নোনো তোর বৌদি হেরে গেছে দশ হাজার টাকা দিতে পারবো না, তা মেনে না যাবে না?
হ্যাঁ আচ্ছা, চুপ, বলতে লজ্জা করছি না? তুমি তো জানো আমি সারা রাত ঘুম বন্ধ করে, সারা রাত জেগে এ বন্ধুর কাছে ভিডিও কল করে, ওর কাছে ভিডিও কল করে পাঁচ হাজার দশ হাজার নিয়ে আমি ছোট মতো একটা দোকানদারি করেছি। তোর বৌদি আমার দোকানে বাকি করেছে, হেরে গেছে। পরিষ্কার কথা বলছি শোন, আমার দোকানদারদের টাকাটা দিতে পারেন।
ও তাহলে তুমি ভিডিও করে ক্যাপাসিটি করেছো, তাই বলে দোকানে এত কেক বাড়তেছে কেন? সেই জন্য এত কেক আছে না পিঁপড়ে লেগেছে। আমি কি বলি শোনো, ভিডিও যখন তুমি শুরু করেছো একটু বাড়িয়ে দাও, দোকানটা সাজিয়ে না।
হ্যাঁ আরে কেন বুঝতে পারছো না? বাইরে একটাবার গিয়ে দেখো, সবাই তোমার দাদা বৌদি মাথায় জল ঢালছে, সবাই তোমার দাদা বৌদি মাথায় জল ঢালছে।
কি বলতেছি? মানে আমার বৌদি হেরে গেছে, জনগণ জল ঢালছে, আর আমার দাদা কি করছে?
হ্যাঁ হ্যাঁ জল ঢালছি, হ্যাঁ ঠিক বলছি।
জল ঢালছে। তুই ঠিক বলছিস তো? চল ওই দৃশ্যটা দেখবো।
এ কালো ঘরে একা ছিল ভালো, এ কালো ঘরে একা ছিল ভালো, কেন ভোটে দাঁড়ে করালি? ও তোরা আমার খেয়ে, আমার খেয়ে আমার ডোবালি, আমার খেয়ে আমার ডোবালি। কালো একা ছিল ভালো, কালো একা ছিল ভালো, কেন ভোটে দাঁড়ে করালি? তোরা আমার খেয়ে, আমার খেয়ে আমার মার দিলি, আমার খেয়ে আমার মার দিলি, আমার খেয়ে আমার ডোবালি, আমার খেয়ে আমার ডোবালি। দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মনটা কেড়ে নিল। আমাদের বউ ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, ওর মন টানে না। সবাই মিলে জোর করে দাঁড়িয়ে করে দিয়ে আর লাস্টে কেটে পড়লো। ওই তো পোলট্রি দোকানে বাকি হলো, মদ দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছ দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
দাদা দাদা জনগণ যা বলে বলি বৌদির রেজাল্ট কি?
হুম, তোর বৌদি শুয়ে পড়েছে,
তার মানে
হেরে গেছে রে।
টাকাটা দে,
এ টাকা
দশ হাজার টাকা ভাই, টাকাতে বৌদি হেরে গেছে, ও হবে না, তুই টাকা দে।
ভাই তুই আর আমি চাই মাটাকে ভাই, তুই যদি আমার দুঃখ বুঝিস, গ্রামের মানুষ কি বুঝবে?
হ্যাঁ হুম বুঝতে পারছি।
তা সামান্য টাকা ছেড়ে দেওয়া যায় না।
দেখ দাদা, তোর রক্ত আমার রক্ত একই, তোর রক্ত নর্মাল হয়ে গেলে আমার শক্ত রক্ত তোমার সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার বৌমা যে আমার ঘরের মেয়ে, সে কি মেনে নেবে?
তাই তো বলি।
তাই মেনে নেবে? আমি বলি সেই কীর্তিবাস কোথায় গেল, সে কি আমার মেনে নেবে বল? টাকাটা আমার মেনে নেবে সে? ওরে মেরে ফেলবো কে রে? শালা যন্ত্রটাকে ধরে শালা হাত মন ভারী, শালা জীবনটা বার করতে কাজ হয়ে এনে দি।
না মেনে না আর কি আছে বল? কলা গাছ কেন হেলে মেরেছে জানিস?
কেন
সবাই মিলে কলা খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল,
মানে তুমি হেরে গেছো?
মানে হেরে গেছে।
টাকাটা দে।
টাকা কথা পাবো?
এই টাকা ভাই, টাকা ছাড় আগে।
টাকা আমি দিতে পারবো নি।
টাকা দিতে পারবি না মানে? টাকা দিতে পারবি না মানে টাকা ভাই, টাকা আগে ফেল।
এই তুই দিতে পারবি না, ভালো কথা, তোর বাপটার বল, তোর বাবার টাকাটা দিক।
দেখ ছোট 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 মতো থাক, একটু বড়দের সম্মান করতে শেখ।
এই কিসের সম্মান রে? টাকা পাই টাকা দিবি, আবার সম্মান
দেখো বৌমা, বৌমা বৌমা বড় দিদি তো সম্মান করছে না।
কি হয়েছে কি? আহা, এই শোনো, বেশি যদি বিয়ে করো টাকা তো দৌনি, মাথা ধরে গুঁজে দেবো।
এ না না, বৌমা কি করলো?
হ্যাঁ মাথা ধরে গজে দেবে।
ও ভগবান, এরা গুরু গোবিন্দ মানে না রে, ভাসুরে গায়ে হাত, তোর হাত ধরে দেবে রে।
মানবো না। বেশ করেছি। এই সব তোর গায়ে হাত দিয়ে চলা করে মারিনি। বেশ যদি বিয়া করিস, মহাভারতে দুর্যোধন দ্রৌপদী বস্ত্রহরণ করেছিল, আর কলিযুগে তুই যদি না টাকা দিস তোর কাপড় খুলে নেবো আমি।
নো নো বৌমা কি বললো?
বৌমা রেগে গেছে, বৌদির কাপড় খুলবে।
কি বললি? তুই আমার কাপড় খুলে নিবি?
হ্যাঁ নেবো।
আরে ভোটে আমি হেরে গেছি বলে আমার দুর্বল ভেবেছিস না?
হ্যাঁ তুই দুর্বল।
ও হ্যাঁ, কোত্থেকে এত বড় সম্পত্তি করলি আমি জানি না।
কোথায় থেকে রে?
কেন সেদিন দুটো ছেলে এলো, দু হাজার টাকার নোট পকেট থেকে বার করলো, তুই তয় তয় করে দোকানের মধ্যে ঢোকালি, সাজার ফেলে দিয়ে কি করতেছিলাম জানি না না?
এ নো নো বৌমা সারা ভেবে কি করছিল?
হ্যাঁ, দু হাজার টাকা না খুচরো করছিল,
এই কারণ তোর বৌদির মা অপমান করছে, তুই কিছু বলছিস না, ওর ব্যবস্থা করে দে।
এ নো নো বৌমা কি বললো?
আনন্দ করে গাড়ল বলল,
ও তুমি ভাতারে শাসন করতেছ, তুই আমার মারবি, তবে আয় দেখি কার ক্ষমতা আছে।
বেশ করেছি। হ্যাঁ মারবো।
এ নো নো তোর বৌদি এরকম করতেছে কেন?
হেরে গ উঠে
এই তুই যদি কুকুর হস আমিও বাঘিনি, তোর ব্যবস্থা আজকে করে দেবো। টাকা দিবি আবার বড় বড় কথা। আয় তোর ব্যবস্থা আমি করে দেবো। এই এখানে আয়।
এ নো নো আবহাওয়া কি বলছে?
দাঙ্গা হবে।
আমি যত কারে কিছু বলি না, চুপচাপ আমি দোকানদারি করি, তুই আমার পিছনে পা দিয়েছিস। তোর কাপড় খুলে আমি ছুট করাবো। আয় এদিকে, তুই এখানে আয়।
চা দোকানি চিৎপাত হয়ে গেছে।
এ নো নো বৌমা নিচে শুয়ে আছে, তোর বউ উঠবে কেন?
আ বৌদি বিয়ান করতে
এই কারণ তোর বউ যেমন মেয়ের কাপড় খুলে দিল, তোর কিছু বলবি না, তোর মান না।
কি এমন দোষ করেছে ছুতে হলো গো, কি এমন দোষ করেছে ছুতে হলো গো,
কাছে তুলে দিয়ে তোরা কেড়ে নিলি মন।
কি এমন দোষ করেছে ছুতে হলো গো, কি এমন দোষ করেছে ছুতে হলো গো। এতক্ষণ আমি কিছু বলিনি, দেড় ঘন্টা তোদের দেখতেছি,
হ্যাঁ
হ্যাঁ,
তুই হৃৎপিণ্ডের গায়ে হাত মেরেছিস, কি বলে গেল? যা তুই সামনে ছাড় ছাড়, তুই বৌদি কি হলো কি হলো?
এ নো নো তোর বৌদি কি বললো?
হাঁকি চাঁড়ি হয়ে গেছে।
এই দেখো, আমি তো ভাবলাম বুঝতে পেরেছি এরা সহজে টাকা দেবে না, এদের উপরে প্রেশার দিয়ে তুমি টাকাটা নিয়ে নাও।
টাকা দিবি নাকি? টাকা দিবি নাকি?
তুই টাকা না দিলে তুই কি করবি কি রে?
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাঁতি জব্দ, অতি লোভী তাঁতি জব্দ, সব বোঝে নেতি।
এই মারে ভো জোড়া লাথি, মারে ভো জোড়া লাথি,
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাঁতি জব্দ, অতি লোভী তাঁতি জব্দ, সব বোঝে নেতি।
মারে ভো জোড়া লাথি, মারে ভো জোড়া লাথি, মারে ভো জোড়া।
ছি ছি, লজ্জাও করে না, লোকের খেবা দিস না, আবার বড় বড় কথা। পরিষ্কার কথা বলছি শোন, কাকা ভাই টাকা দে।
অতি বাড়বে না, কেটে নেবো টানা।
এইটা মাথা ধরে গুঁজে দেবো, তোর দাদা বলে মানবো না।
দাও না বুঝি,
হায় ভগবান, হ্যাঁ রে, পাটার ঘাড়ে রক্ত হয়েছে, দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি খেলা, তোর মাটি দেবো গেড়ে।
এই কি মনে করছিস?
এই ভেরুয়া, তোর বৌদি আমার মারবি, তুই চুপ করে দাঁড়িয়ে আছিস, ও দেনে মুখটা বসে।
একটা চলে তোর।
অতি বাড়বে না, কেটে নেবো টানা।
মাথা ধরে গুঁজে দেবো, দাদা বলে মানবো না।
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি খেলা, মাটি দেবো গেড়ে।
স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে করবে সাথী।
ছি, লজ্জা করে না।
মারে ভো জোড়া লাঠি, মারে ভো জোড়া লাঠি, মারে ভো জোড়া।
এই হুনুমান, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? দেখতে পাচ্ছি না আমার দোকানের সামনে কত ভিড়, চা খাবে বলে। তাড়াতাড়ি টাকাটা নাও না, দোকানে মাল কিনতে যাবো।
ভাবি নিচ্ছ বল দেবে ভরসা তুমি ভীষণ।
এইটা তোর বৌমা দোকান খুললে খদ্দের করে জ্বালাতো।
হ্যাঁ রে মুখ পোড়া, তোর বোর দিনে ককাপ চা ছেল হয় রে?
হুম, আমার বউ দুধ মোটা করে।
ভাবি নিচ্ছ বল দেবে ভরসা তুমি ভীষণ।
তোর বৌমা দোকান খুললে খদ্দের করে জ্বালাতো।
রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ, রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ।
তলে পড়েছে হাতি।
টাকা ফেল।
মারে ভো জোড়া লাঠি, মারে ভো জোড়া লাঠি, মারে ভো জোড়া।
ব্যাস শোন, কারণ মারতে হবে না। আমার দোকানটি নিয়ে যখন এত ঝামেলা, এই দোকানটা আজকে পুড়িয়ে শেষ করে দেবো। এই দোকানে টাকা যখন দেবে না, এই দোকানটা আজকে পুড়িয়ে আমি তছনছ করে দেবো।
দাঁড়াও, এই দোকান তোকে ছেড়ে যেতে হবে না। এই যে সেটা দিয়ে দাও তো।
কি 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 কি
আরে বাবা, আমি কারো কথা শুনতে রাজি নয়।
কোনটা শুনতে পারি না, কোনটা বলবে তো?
আমি তোমার কথা শুনতে রাজি নই।
ফেলে এইদিকে, ফেলে না, ফেলে নে।
আমি বলছি তোমার কাছে যেটা রাখা আছে ওটাকে দিয়ে দাও।
কোনটা?
আরে সেইটা সেইটা।
এনে ভাই,
এটা কি?
বাস্তবাড়ি দলিল।
তা তোরা কোথায় থাকবি?
কেন কলকাতায় গিয়ে থাকবে?
ও ঠিকই বলেছিল ভাই, আমরা দুজন কলকাতা চলে যাবো। কলকাতা গিয়ে তোর দাদা রিক্সা চালাবে, আমি বাবার বাড়ি কাজ করে আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে দিতে পারবো। তোর একটা কথা বলি ভাই, তোরা খুব ভালো থাকিস, খুব সুখীতে থাকিস।
ছোট ভাই, আমার বৌমা না একটু মাথা গরম আছে, এ তবে তবে কিন্তু একটু আমার বৌমাটা লক্ষ্য রাখিস ভাই, একটু লক্ষ্য রাখিস।
এ তুই জানি, তুই অক্ত, তোর রক্ত খুব শক্ত। তুই জানি যা মন খারাপ লাগে, তুই জানি আমার মনটা কেমন লাগছে রে।
কেন তো তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার জন্য দশ লাখ টাকা আমি সম্পত্তি দিতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই ডায়েরিতে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদি স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ও গো, তুমিও আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদির লোভটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম। আমি দেখছিলাম ওরা আমাদের জন্য কতটা স্বার্থত্যাগী। এই দেখো, আমি ওদের ভুল বুঝতে পেরেছি গো, আমি ওদের যাচাই করে নিয়েছি। ওরা আমাদের কাছে আর কেউ নাই গো, আমাদের দুজনের কাছে দেবতুল্য মানুষ।
কে বলে তুমি বারাঙ্গনা, কে দেয় তোমরা থুতু গায়ে? হয়তো তোমাকে জন্ম দিয়েছে সীতা সম সতী মায়ে, নাই বা হলে তুমি সতী, তবু তো তোমরা আমাদের মাতা ভগিনীর জাতি।
ওগো,
তুমি এটা অভিনয় তো, তুমি ঠিক কথা বলছো তো?
না না, একদম না।
এটা তোমার কোনো অভিনয় তো? দেখো আমার দাদা বৌদি এখনো যায়নি, চলো তুমি আমি দুজনে মিলে দাদা বৌদি পায়ে ধরে আবার আমরা বাড়ি ফিরে আনবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, मेरा चांद मुझे आया ही नजर, ए आग जरा हम हमके गुजर, है आग जरा हम हमको गुजर, छाया नशा मेरी आंख पर, छाया नशा मेरे आंख पर, है राग जरा हम हमके गुजर, है राग जरा हम हमके गुजर, मेरा चांद मुझे
ওগো, যা।
आया ही नजर, है राग मुझे आया ही नजर।
লা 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 লা।